ভিপি শব্দটা মুখ থেকে উচ্চারণ করলে যেই ব্যক্তির নাম একদম প্রথমে মনে আসে, এটা হলো ভিপি নূর। এই মানুষটা আসলে জীবনে অনেক কষ্ট করছে। কিছুদিন আগে তাকে যেভাবে নির্মমভাবে আঘাত করা হয়েছে, এখন মোটামুটি ব্যক্তিটা সুস্থ। আমি যদিও ব্যক্তিগতভাবে ভিপি নূর ভাইয়ের রাজনৈতিক দল বা কোনো রাজনৈতিক কোনো দলের সাথে আমার এখনো পর্যন্ত কোনো সম্পর্ক নেই, তবে কিছু কথা না বললে নয়। এটা হলো প্রতিহিংসা করে প্রতিহিংসা করে প্রতিহিংসার রাজনীতি করে যদি অস্থায়ী কিছু সময়ের জন্য একটু সামনে আগানোও যায়, এটা বেশি দিন টিকে না। প্রতিহিংসার রাজনীতি এখন আর মানুষ খায় না। এখন মানুষের কাছে যাইতে হবে, ছুটতে হবে, হাঁটতে হবে। এই যে ভিপি নূর ভাইয়ের উপরে যে আঘাত করা হলো, এতে কি ওনার সম্মান কমে গেল নাকি আরও বেড়ে গেল? আরও বেড়ে গিয়েছে। মানুষকে আঘাত করে, মানুষের ক্ষতি করে কখনো নিজের ক্ষমতাকে স্থায়ী করা যায় না। এজন্য বর্তমান বাংলাদেশে নিবন্ধিত অনিবন্ধিত অনেক রাজনৈতিক দল রয়েছে। সবার কাছে আমার অনুরোধ হলো এটা, প্রতিহিংসার রাজনীতি করে কি হবে ভাই? এখন যদি ওই রুহু নেয়া ফেরেশতা চলে আসে, তাহলে এখনই শেষ। আপনি রাজনীতি করবেন জনগণের কল্যাণের জন্য। ক্ষমতায় যাওয়ার আগেই যদি আপনার দ্বারা জনগণের অকল্যাণ হয়, তাহলে ক্ষমতায় যাওয়ার পরে আপনি কতটুকু কল্যাণ করতে পারবেন বলেন তো? পারবেন না। এটা সাধারণ মানুষ যারা আমরা রয়েছে, আমাদেরও মন মানসিকতা চেঞ্জ করতে হবে। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই স্লোগান বন্ধ করতে হবে। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এটা না বলে আমার ভোট আমি দেব, যোগ্য প্রার্থী দেখে দিব। যে ব্যক্তির ভিতরে নেতা হওয়ার যোগ্যতা আছে, এরকম ব্যক্তিকে আপনারা ভোট দিবেন, এরকম ব্যক্তিকে আপনারা নেতা বানাবেন। যেই ব্যক্তি যার ভিতরে থাকবে সৃষ্টিকর্তার ভয়, ভালো একজন মানুষকে নেতা বানাবেন, নিজেরও সুখ হবে, আপনার আশেপাশে সকলের সুখ হবে। তো ভিপি নূর ভাইকে আসলে দেখে সহ্য করতে পারি না। এখন মোটামুটি তার অবস্থা আলহামদুলিল্লাহ একটু ভালো। দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন তাকে আরও সুস্থতা দান করেন, সুস্থ বানায় দেন। কিন্তু ভাই, আমি সবার কাছে অনুরোধ করি, রাজনীতি, এই রাজনীতির ব্যাপারেও আপনি হিন্দু হন আর মুসলিম হন, যদি মুসলিম হয়ে থাকেন তাহলে আপনার কিন্তু আল্লাহ আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। এই জন্য প্রতিহিংসা বাদ দেন ভাই। সৃষ্টিকর্তা আপনারে সৃষ্টি করছে। এরপরে অন্য ভাইকে, এই যে ভিপি নূর ভাইরে দেখলাম চেহারায় মারছে। আমি যতটুকু জানি যে মানুষের কিন্তু চেহারায় মারা নিষেধ, চেহারায় আঘাত করা নিষেধ। এভাবে প্রতিহিংসা দিয়ে জনগণের কাছে প্রিয় হওয়া যাবে না। জনগণের কাছে যদি প্রিয় হতে হয়, আপনার দায়িত্ব, আপনার কাজ, কাজের মাধ্যমে জনগণের কাছে আপনি প্রিয় হতে পারবেন। এজন্য চেষ্টা করেন জনগণের পাশে থাকার। আর আরেকটা কথা সর্বশেষ বলে দিই, এটা হলো জনগণের পাশে যদি থাকার ইচ্ছা হয় তাহলে এত নেতা হওয়ার কি দরকার? এমনি জনগণের জন্য কিছু করেন আপনার তৌফিক অনুযায়ী। একটা টিউবওয়েল পুঁতে দেন রাস্তার আশেপাশে, রাস্তা ভেঙে গেলে সেখানে ঠিকঠাক করে দেন। জনগণের বাড়ি যান, যাদের যারা যাদের কাজ নেই, বেকার, তাদেরকে একটা সেলাই মেশিন কিনে দেন, একটা অটো গাড়ি কিনে দেন, একটা রিক্সা কিনে দেন, ভ্যান কিনে দেন। এভাবেও তো জনগণের জনগণের সেবা করা যায়, তাই না? সব ক্ষমতার লোভ, সব ক্ষমতার লোভ, মনের ভিতরে ক্ষমতার লোভ, এগুলো থেকে বাইর হয়ে আসতে হবে ভাই।